বোম্বাই হাজী আর একটা এসে গেল মনে। মুরব্বীরা জানেন নাকি জানি না, আগে কইতো না বোম্বাই হাজী, বোম্বাই হাজীর তর্জমা জানেন? আমি মনে করতাম যে মোটা সোটা দেড়িও দুড়িও বেড়ুস বুড়ুস তাইতে ওরে বোম্বাই হাজী কয়। পরের তর্জমা জানছি না, আগে এই পায়ে হেঁটে এই রাস্তায় যেত হজে যেত, তা পয়সা করি নিয়ে হাঁটতে হাঁটতে যাইয়া ইন্ডিয়ার বোম্বে পর্যন্ত গেলে, বোম্বাই পর্যন্ত গেলে ওই জায়গাতে কেউ ওদিক জাহাজ পাইয়া যাইতো আর কেউ হইতে ফিরে চলে আসতো। তো যে বোম্বাইতে ফিরে আসতো ওর নাম হলো বোম্বাই হাজী। ওয়াজ বাদ দে তোর ওয়াজ, ওই সে উড়াকান্দি কম নি। এরকম দাঁতালিয়ে মুসলমান আছে না নাই? কথা বলে খড়ম দিয়ে বড় দাঁত ভেঙে ফেলাই দিতে। আল্লাহ। তো ওই সাধু হাজী সাহেবের হজ শুনে কয়, আপ মেরে গোদ মে बैठ যাও, আপনি আমার কোলে বসেন, আমিও তো মোটা সোটা, আমিও দাঁড়ায় থাকতে পারবো না, যাক বইছি আমি, আপনি আমার কোলে বসেন। তা হাজী সাহেবও মোটা, নিচে সাধুও মোটা, এই যে কি সুন্দর মোটা এই সোফা। তো বইছি যেদিকে এলান দেয় সেদিকে তো ফোম। তা হাজী সাহেব সাধুর কোলে বইছে, প্যাটও ফোম, রাডও ফোম, ডেনাও ফোম, ভালো এটা আরাম লাগতেছে। যখন ভাঙা রাস্তায় ঝাঁকি দেয় হাজী সাহেব সাধুর কোলের উপরে, সাধুটা তো শুদ্ধই তো ঝাঁকে, এরকম ঝাঁকি দেয় আর কোলের মধ্যে এরকম স্প্রিং করে। হাজী সাহেব খুশিতে শকর আদায় করে, ইল্লাল্লাহ হক মক্কায় যাই। উনি শকর আদায় করে, ইল্লাল্লাহ হক মক্কায় যাই। আর সাধু তলেতে মোটা হাজির জাকিতি কয়, হরি কৃষ্ণ কষ্ট পাই। দুইজনেই জিকির করে, কয় ইল্লাল্লাহ হক মক্কায় যাই, আর সাধু কয় হরি কৃষ্ণ কষ্ট পাই। যাইতে যাইতে বোম্বে যাইয়া হাজী সাহেব ক্লান্ত হয়ে গেছে, ফিরে চলে এসেছে। এর নাম বোম্বাই হাজী। ওয়াসিহহাতাকা ক্বাবলা সুকুমিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা।
আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা। সকলে বলি আমিন। আর নামে না, না এটা এই এই আর নামে নেই, এটা আর একটু নামে, এই জন্য কই আনবা না, তলে পড়ে যাচ্ছি। সোফাও ভালো না, এতে বসলে এতে বসে তাই সরে যাচ্ছে, বালিশের চাদরি সব সবাই পড়ে যাবেন। আমরা একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঐতিহ্যবাহী সরাইকান্দি কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত যুব সমাজের উদ্যোগে বাৎসরিক ওয়াজ মাহফিল। অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি হাফিজুর রহমান সাহেব, ইমাম ও খতিব ও মোহতামিম ও শাইখুল হাদিস, কোট মসজিদ মাদ্রাসা গোপালগঞ্জ। এতক্ষণ পর্যন্ত বয়ান করেছেন আহলে হক উলামায়ে কেরাম। অবশেষে শেষ অধিবেশনের আগে কিছুক্ষণের জন্য আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন আপনাদের মূল্যবান সময় থেকে একটু সময় নিয়ে আপনাদেরকে একটু বসিয়ে রাখার জন্য। পরবর্তীতে শেষ অধিবেশনে আসবেন আমাদের প্রাণপ্রিয় সভাপতি কোট মসজিদের ইমাম সাহেব হযরত মাওলানা হাফিজুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ। আমাদের বাংলাদেশের মাহফিলের season Ramzan to Ramzan, October, November, December, January, February, March মাস ও মাহফিল হতো। এপ্রিল মে মাস, বৈশাখ জ্যৈষ্ঠ মাস একটা বিপদের মাস।
এ মৌসুমটাই নাম হলো কালবৈশাখী মৌসুম। কাল মানে শত্রু না দোস্ত। ঝড় ঝাপটা হবে, ঘূর্ণিঝড় হবে, উত্তরে কালো মেঘ হবে, মোটামুটি বৃষ্টি হবে। এ উপলক্ষে এই মাস মাহফিলের সিজন রমজানের আগেই চলে গেছে। কর্তৃপক্ষ রমজানের পরপরই এই শাওয়াল মাস, হজের মাস তিনটা, এর প্রথম মাস ঈদুল ফিতর মাত্র একদিন আগে চলে গেছে, ইন্তজাম করেছে। অসময় তারা এমন যোগ্য যোগ্য বক্তা সংগ্রহ করছে যা বড় বড় মাদ্রাসাও পাওয়া যায় না এক সময়। আল্লাহ পাক আমার মতো ছোট মানুষকে বড়দের পাশে আসার বসার তৌফিক দিয়েছেন, আমাদের সকলকে বসে কিছু শোনার সুযোগ করে দিয়েছেন। একটু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সকলের চেহারাই বলে আয-জাহিরু তাদুল্লু আলাল বাতিন, বাহ্যিক অবস্থাটা ভিতরের অবস্থার অবস্থাকে প্রমাণ করে। চেহারা দেখলে বোঝা যায় কিডা কিডা রোজা ছিল, চেহারা দেখলে বোঝা যায় কে কে নামাজ পড়ে। একেবারে বোমরা কালা, দাইপুও কালা, হাবশি কালা, এমন একটা মানুষও যদি নিয়মিত চল্লিশ দিন জামাতে নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার চেহারার ভিতরে নামাজের একটা নুরানি ফোকাস ফুটোয় তোলে। সত্য বলছি না মিথ্যা বলছি? ফুটফুটে ফর্সা, ফর্সার জ্বালায় রাঙ্গা, তার মধ্যে যদি ইমান, ইসলাম আর নামাজ আর কোরআন না থাকে, তার ওই ফর্সা চেহারার ভিতরে কুফরি আর নাফরমানির একটা মেঘাচ্ছন্ন কালো তা ভেসে ওঠে। নেতানিয়াহু আর জো বাইডেন রে দেখলি চুমো দিতে মনে কয় না? আরে কথা কয় না। আমেরিকার প্রেসিডেন্ট আর ইসরায়েলের প্রেসিডেন্ট, এই দুইজনরে দেখলি কি দিতে মনে কয়? আপনাকে কিছু মনে কয় না? কিসের বাড়ি? কত সুন্দর চেহারা, লাল। আদমিয়াত লাম শাম পোস্তে নিস, আদমিয়াত লাম শাম পোস্তে নিস, আদমিয়াত জুজরি যায় দুস্তে নিস, গর্ভ সুরত আদমি ইনসাবুদে, আহমদ আবু জাহলে হামে কে সাবুদে। স্বাস্থ্যের নাম মানুষ না, চেহারার নামও মানুষ, দামড়া দুমড়ো একটা বডির নামও মানুষ। মানবতা যার মধ্যে আছে সেইটাই হলো।
তাই সে কালো যদি হয় তাহলে সেইটাই ঠিক না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজের রাত্রে জান্নাত ভ্রমণ করতেছেন, সত্য না মিথ্যা? কথা কি বোঝা যায়? হুজুর মেরাজে গেছিলেন না? না ইন্ডিয়াতে ফিরে এসে বোম্বাই হাজিকে মতো? বোম্বাই হাজী আর একটা এসে গেল মনে। মুরব্বীরা জানেন কি জানি না, আগে কইতো না বোম্বাই হাজী, বোম্বাই হাজী তর্জমা জানেন? আমি মনে করতাম যে মোটা সোটা দেড়িও দুড়িও বেড়ুস বুড়ুস তাইতে ওরে বোম্বাই হাজী কয়। পরের তর্জমা জানছি না, আগে পায়ে হেঁটে এই রাস্তায় যেত হজে যেত, তা পয়সা করি নিয়ে হাঁটতে হাঁটতে যাইয়া ইন্ডিয়ার বোম্বে পর্যন্ত গেলে, বোম্বাই পর্যন্ত গেলে ওই জায়গাতে কেউ ওদিক জাহাজ পাইয়া যাইতো আর কেউ হইতে ফিরে চলে আসতো। তো যে বোম্বাইতে ফিরে আসতো ওর নাম হলো বোম্বাই হাজী। এমন এক বোম্বাই হাজী বাংলাদেশেতে যাইতেছে হজে, তো ইন্ডিয়ায় সে সময় বাংলাদেশের একটু আগেই লোকাল বাস টাস তৈরি হয়েছে, রাস্তাঘাট এত ভালো না। আজ থেকে তিরিশ বছর আগে বিশ্ব রোডেতে সিএনবিতে আপনাকে রামদিয়া পর্যন্ত কি ছিল, হুকরো চৌরাস্তাতে মাদ্রাসা পর্যন্ত রাস্তা কেমন ছিল? আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে সরোবর ও চুমুক দিলে এক চুমুকি পুরো রাস্তা খালি হয়ে যেত, ঠিক না? আর এখন বিল অঞ্চলে আসলে বোঝাই যায় না একই সরইকান্দি, গুগইলিয়া, রামদিয়া, রাজপাট, দইসারা, বাইরবাগ, জয়পুর, দিয়াসুর, পৈশুর, নাটগা, চন্ডালদি, সাতাইশিয়া, এই সমস্ত গ্রাম নাকি ঢাকা শহরে এসে বোঝা যায় না। কতক্ষণ ঠিক না? তো বাংলাদেশের সময় অতটা ডেভেলপ না, ইন্ডিয়ার মধ্যে একটু একটু গাড়ি চলে। বাংলাদেশে হাজী সাহেব ব্যাটিং বুটিং নিয়ে পায়ে হেঁটে যাইতেছে, তো ইন্ডিয়ায় যাই একটু লোকাল বাস পাইছে, উঠে দাঁড়াইছে, বাস ভরা মানুষ, সিট নাই। উনি মোটা সোটা মানুষ, আরো মালামাল নিয়ে দাঁড়ায় থাকতে আর ভাঙ্গাচোরা রাস্তা, জাকি ঝুঁকিতে পড়ে পড়ে বাপ সিট পাইছে এক সাধু, হিন্দু, এরা তো হিন্দুরাই তো সব, তো এক সাধুর সামনে দাঁড়ায় এরকম জাকি ঝুঁকি খাচ্ছে, পড়ে পড়ে বাপ। এর মধ্যে সাধু হাজী সাহেবরা জিজ্ঞেস করছে, আপ কাহা সে আয়া আর কাহা যায়েগা, কোত্থেকে আসছেন, কোথায় যাবেন? কয় মায়ে যশোর সে আয়া হো, मैं হজ কে লিয়ে রওনা কিয়া হুঁ, যশোরের থেকে আসছি, হজে যাব। শুনিয়া যদিও হিন্দু মানুষ, মুসলমানদের মক্কা মদিনা হজ শুনলি অনেক হিন্দুরাও কিন্তু দুর্বল হয়ে যায়। এই কথা এসে যায় না কইয়ে পারি না।
গতকালকে আটে গেছি হজ, আমি আগামীকালকে উমরায় যাবো ইনশাল্লাহ ছেলেদের নিয়ে। তো বাজারে গেছি সুবরি কিনতে, ওই জায়গায় যাই তো পান টান তো একটু খাতি হবে না। হিন্দু দোকানদার, ওরে কইলাম যে এই মক্কায় যাবো, হজে যাবো, কয়টা ভালো সুবরি দে। কয় দাদা তালি আজকে আনতে দেওয়া যাবে না, কালকে একটু তেবাড়ির বাজারে আসেন, আমি ভালো তা কাটিয়ে রাখবো নি, সেই সময় দেবানি। সেও হজ আর উমরারে মোহাব্বত করে আমার জন্য ভালো আধা কেজি সুবরি বাছাই করে কাটিয়ে রাখছে। মুসলমান আবার অনেক সময় এতটা শ্রদ্ধা করে, ইরি ওয়াজ বাদ দে, তোর ওয়াজ ওইসে উড়াকান্দি কম নি। এরকম দাঁতালিয়ে মুসলমান আছে না নাই? কথা করে খড়ম দিয়ে বড় দাঁত ভেঙে ফেলাই দিতে। তো ওই সাধু হাজী সাহেবের হজ শুনে কয় আপ মেরে গোদ মে बैठ যাও, আপনি আমার কোলে বসেন, আমিও তো মোটা সোটা, আমিও দাঁড়ায় থাকতে পারবো না, যাক বইছি আমি, আপনি আমার কোলে বসেন। তা হাজী সাহেবও মোটা, নিচে সাধুও মোটা, এই যে কি সুন্দর মোটা এই সোফা। তো বইছি যেদিকে এলান দেয় সেদিকে তো ফোম। তা হাজী সাহেব সাধুর কোলে বইছে, প্যাটও ফোম, রাডও ফোম, ডেনাও ফোম, ভালো এটা আরাম লাগতেছে। যখন ভাঙা রাস্তায় ঝাঁকি দেয় হাজী সাহেব সাধুর কোলের উপরে, সাধুটা তো শুদ্ধই তো ঝাঁকে, এরকম ঝাঁকি দেয় আর কোলের মধ্যে এরকম স্প্রিং করে। হাজী সাহেব খুশিতে শকর আদায় করে, ইল্লাল্লাহ হক মক্কায় যাই। উনি শকর আদায় করে, ইল্লাল্লাহ হক মক্কায় যাই। আর সাধু তলেতে মোটা হাজির জাকিতি কয় হরি কৃষ্ণ কষ্ট পাই। দুইজনেই জিকির করে, কয় ইল্লাল্লাহ হক মক্কায় যাই, আর সাধু কয় হরি কৃষ্ণ কষ্ট পাই। যাইতে যাইতে বোম্বে যাইয়া হাজী সাহেব ক্লান্ত হয়ে গেছে, ফিরে চলে এসেছে। এর নাম বোম্বাই হাজী। আমার নবী কি মেরাজে গিয়েছিলেন না বোম্বেতে ফিরে আসছিলেন? গেছিলেন না মেরাজে? যাহা দেখেছেন স্বপ্নে না সচক্ষে, আল্লাহকেও দেখেছেন কল্পনায় না চোখ দিয়া। রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাব্বাহু লাইলাতা উসরিয়া বিহি আশারা মাররা। মেরাজের রাত্রে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাককে সচক্ষে দেখেছেন দশ বার। আরে মিয়া, অন্য জাতি হলেও লাফায় উঠতো, মুসলমান একটু খুশি হইয়া সুবহানাল্লাহ আজ কবেন না কাল সকালে কবেন? জোরে কান। আনন্দের বিষয়, অন্য কোন নবী যাই নেই, আদম আলাইহিস সালাম যাই নেই, ইব্রাহিম খলিলুল্লাহ যাই নেই, মুসা কালিমুল্লাহ যাই নেই, ঈসা রূহুল্লাহ যাই নেই, ইসমাইল জবিহুল্লাহ যাই নেই, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম যাই নাই, কোন নবী যাই নাই। আমাদের নবী আল্লাহ পাকের সাথে সাক্ষাতে গিয়েছেন, একে একে দশ বার দেখেছেন। কোন সুবহানাল্লাহ। আমি আর তুমি কোন দল করো? আমলিগ করি। বাড়ি কোথায়? ফুকরো। জীবন ভরে আমলিগ করছো, কত রক্ত জড়াইছো, শেখ হাসিনার সাথে দেখা হয়েছে, কয় না গেটের গলা ধাক্কায় ফিরে দিছে। কয় দেখ বেটা ছবি দেয় যে শেখ হাসিনার পাশে দাঁড়ায় ওনার ছবি, আলাদা একটা ক্রেডিট।
গোপালগঞ্জ বাড়ি অন্য ডিস্ট্রিক্টে যাইয়া যতদিন আমলিগ আছে ততদিন কলার জারি, এই নোটক বাট উস্কুত কথা কবি নেই, আমার বাড়ি গোপালগঞ্জ, I am Gopali. আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর সাথে দশ বার দেখা করেছেন। আপনি সেই নবীর উম্মত, খুশি না বেজার? বলেন না আলহামদুলিল্লাহ। সচক্ষে দেখেছেন দশ বার।